নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অশান্তির খবর আসছে জয়নগর লোকসভা কেন্দ্র থেকেও। সেখানে কুলতলির মরিগঞ্জে ব্যাপক গন্ডগোল, বিজেপির এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ, ব্যাপক মারধরের অভিযোগ, EVM জলে ছুঁড়ে ফেলে দিলেন গ্রামবাসীরা। কাঠগড়ায় নাম উঠল তৃণমূলের, যাদের বিরুদ্ধে অভিযোগ সেই পক্ষ অর্থাৎ তৃণমূলের এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। কিন্তু বিজেপির দাবি, সকাল থেকেই বিজেপি কর্মীদের একাংশ করছে দাবি তাদের এজেন্টকে বসতেই দেওয়া হয়নি, এমন মারধর করা হয়েছে যে তিনি আর উঠতেই পারছেন না। পুলিশ এসে কিছুই করতে পারছে না। তারা শান্তিপূর্ণ ভোটের কথা বললেও কিছুই করতে পারছে না। এরপরই দেখা গেল EVM machine ছুঁড়ে ফেলে দেন জলে গ্রামবাসীরা। আহত বিজেপি কর্মীর মা বলেন, আমার ছেলে এবারে বিজেপির এজেন্ট, বুথে বসতে গিয়েছে, সেই সময় ছেলেকে মারধর করে ওরা ছেড়ে দিয়েছে, 10-12 জন মিলে মেরেছে। এরা সবাই তৃণমূলের হারমাদ। সরকার কি করছে তা সবাই দেখতেই পাচ্ছে। Bureau report.